হ্যাঁ, লাঠিচার্জ।
মাইলস্টোন পরিদর্শনে এসেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আসার পর থেকেই এই স্কুলের যারা সাবেক শিক্ষার্থী এবং বর্তমান শিক্ষার্থী সহ আশেপাশে বেশ কয়েকটি ইউনিভার্সিটি, স্কুল কলেজের শিক্ষার্থীরা মাইলস্টোন স্কুলের ভিতরে এবং মূল ফটক এবং সেই সাথে আমরা দেখেছি রাস্তাতেও কিন্তু তারা বিক্ষোভ কর্মসূচি করছেন।
শুনেন গাজী, আপনি ওই টিমকে ভিতরে ঢুকতে বলেন, আমাদের ওই টিমকে ভিতরে ঢুকতে বলেন,
আমরা আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে গতকালের যে সেই নির্মম চিত্রটা, সেই একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় কিন্তু হাজার হাজার মানুষের মনে শোক প্রকাশ বয়ে যাচ্ছে আজকে।
আমাদের ওই টিমকে ভিতরে ঢুকতে বলেন গাজী, ই করতে বলেন। আমাদের তো পরে ছবিও লাগবে,
এবং সেই সাথে শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশের পার্শ্ববর্তী বিভিন্ন দেশেও কিন্তু এর একটি প্রভাব পড়েছে।
ছবিও তো লাগবে আমাদের। না, ওই যে ফ্রন্টাল ছবি লাগবে না, এই যে পুলিশ আসছে, পুলিশ আসছে, পুলিশ আসছে।
এবং আমরা যেমনটি আপনাদেরকে জানিয়ে রাখছি যে আজকে কিন্তু সেই মাইলস্টোন স্কুলের যে ঘটনা, বিমান বিধ্বস্ত ঘটনায় যে স্কুল ছোট শিক্ষার্থীরা নিহত এবং আহত হয়েছেন, তারই সেই ঘটনাস্থল পরিদর্শনে এসেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
হ্যালো, আপনি ভিতরে ঢুকতে পারছেন?
হ্যাঁ, হ্যালো,
আপনি ভিতরে ঢুকতে পারছেন?
কি হচ্ছে? এই যে ওদেরকে ওদেরকে লাঠি চার্জ করতেছে। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, লাঠি চার্জ করতেছে।
না, শিক্ষার্থীরা ঢুকতে পারছেন?
হুম।
ভিতরে একটা বিল্ডিং এর উপরে ভিতরে লাঠি চার্জ হয়েছে। এখানে তার ছবি নাই ব্রাদার, অন্য ছবিতে যেতে পারবেন না, ছবি অন্য ছবিতে।
সেই জায়গাটি সেই জায়গাটিতে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করতে করতে গেট ভেঙে প্রবেশ করেছে।
না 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 না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গাজী,
অনেক পুলিশ এবং সেনাবাহিনীর অনেক সদস্য সকাল থেকে প্রহরায় ছিল। আমরা লক্ষ্য করছি যে একটি শিক্ষার্থীদের একটি একজনের মাথায় আঘাত লেগেছে এবং মাথা আমরা যেটি লক্ষ্য করছি কিছুটা রক্ত ছিল, তাদেরকে সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে গেট দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করছেন।
আমি ছবির ছবির জন্য বলছি, ছবির জন্য।
তারা বেশ কয়েকজন বেরিয়ে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আহত হয়েছে একজন শিক্ষার্থী, তাকে ধরে সেনাবাহিনীর একজন সদস্য তাকে ধরে মূলত নিয়ে আসছে এবং একটি একজন শিক্ষার্থী আহত হয়েছে। এর আগে আরেকজন নারী শিক্ষার্থী আহত হয়েছে, সেটি আমরা দেখতে পাচ্ছিলাম। ভিতরে কিন্তু প্রচুর শিক্ষার্থী, আমরা দেখছি আরো একজন শিক্ষার্থী যিনি আহত হয়েছেন, তার সহপাঠীরা তাকে ঠিক ধরে নিয়ে আসছে, বাইরে বের করার চেষ্টা করছে। সচিবালয়ের যে গেটটি এক নম্বর গেট, সেই গেটের দিকে মূলত নিয়ে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গেট দিয়ে আস্তে আস্তে বের হচ্ছে। তো এখন বলা যায় যে অনেক শিক্ষার্থী প্রবেশ করেছে।
তাই
তারা মূলত যেই সচিবালয়ের যে মূল যে জায়গাটি, অর্থাৎ যেখানে বাণিজ্য মন্ত্রণালয়, যেখানে শিক্ষা মন্ত্রণালয় এবং বেশ কয়েকটি মন্ত্রণালয় রয়েছে, সেইখানে একটি গেট আছে, সেই গেটে মূলত বাধা দেওয়ার কারণে ওই পৌঁছতে পারেনি। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় মূলত তারা এই করেছে এবং তারা করেছে। এখনো অসংখ্য শিক্ষার্থী এখানে আটকে রয়েছে। সদস্য এবং আইন তারা তারা রয়েছে, তারা মূলত সামান্য এই শিক্ষার্থীদেরকে তারা নিয়ে আসেন। রয়েছে অপেক্ষা করছে। আমরা লক্ষ্য করছি যে
ওকে ওকে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি
স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আরে ওরা তো এইদিকে ঢুকতে পারে নাই, কর্মচারীরা সহ বাধা দিছে।
হ্যাঁ, ওই ওই সাইডে ঢোকে না।
হ্যাঁ, কর্মচারীরা সহ আটকাইছিল, তাহলে তো ভিতরে ঢুকে যেত।
কন্টিনিউ চলতেছে লাইভ
হ্যাঁ হ্যাঁ ঘুরছে, লাইভ করতেছে।
এক ক্যামেরায়।
আর আর মনে হয় নাই তখন।
বাইরে, আরে ও বাইরে এখন ও ঢুকতে পারে নাই এখনো। হ্যাঁ।